15ই জুলাই সকাল 8 ঘটিকায় পানিসাগর স্থিত চামটিলাতে অনুষ্ঠিত হয় পানিসাগর মৎস্য দপ্তরের উদ্যোগে ত্রিপুরা সরকার তথা PMMSY প্রকল্পে এবং NFDB এর আর্থিক সহায়তায় জুড়ি নদীতে কার্প জাতীয় বিভিন্ন প্রকার মাছের চারাপোনা মজুতকরণ অনুষ্ঠান এবং এক দিবসীয় সচেতনতা শিবির। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির সদস্যা পারমিতা সরকার, পানিসাগর পঞ্চায়েত সমিতির সদস্য লক্ষ্মীকান্ত দাস, রোয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়শ্রী দেবনাথ, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জুড়ি নদীতে চারাপোনা মজুতকরণের পূর্বে চামটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় স্থানীয় এলাকার লোকজনদের নিয়ে উন্মুক্ত জলাশয়ে চারাপোনা মজুতকরণ সহ সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের উপর বিশেষ সচেতনতামূলক কর্মশালা। পরবর্তীতে সকলের ঐক্যবদ্ধ প্রয়াসে চামটিলাস্থিত জুড়ি নদীতে অনুষ্ঠিত হয় বিভিন্ন প্রজাতির চারাপোনা মজুতকরণ কর্মসূচি। বিধায়ক সহ উপস্থিত সকল অতিথিদের হাত ধরে জুড়ি নদীতে চারাপোনা মজুতকরণ অনুষ্ঠান শেষে পোনাগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণের উপর বিস্তারিত আলোচনা রাখেন বিধায়ক বিনয়ভূষণ দাস সহ মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন। চারাপোনাগুলোতে মজুত ছিল রুই, কাতলা, মৃগেল, চাপাপুটি এবং জাপানি পুঁটি জাতীয় উন্নত প্রজাতির চারাপোনা। বিধায়ক জানান, প্রতি বৎসরের ন্যায় এবছরও পানিসাগর মৎস্য দপ্তরের উদ্যোগে উন্মুক্ত জলাশয়ে চারাপোনা মজুতকরণ অনুষ্ঠানের মূল লক্ষ্যই হল স্থানীয় এলাকার মৎস্যজীবীদের জীবন জীবিকা নির্বাহে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া। কিন্তু দেখা যায় যে মৎস্য দপ্তরের উদ্দেশ্যকে বিঘ্নিত করে একাংশ অসাধু মৎস্য শিকারী সহ চোরা শিকারীরা উন্মুক্ত জলাশয়ে কীটনাশক জাতীয় দ্রব্য ব্যবহার সহ বৈদ্যুতিক শর্টের মাধ্যমে চারাপোনাগুলোকে অসময়ে মেরে ফেলতে মৎস্য দপ্তরের উদ্দেশ্য মাঝপথেই থমকে যাচ্ছে। তাই এ ধরনের মৎস্য শিকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান সহ সংশ্লিষ্ট দপ্তরের শরণাপন্ন হয়ে তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান বিধায়ক সহ মৎস্য তত্ত্বাবধায়ক। এই মর্মে বিভিন্ন প্রজাতির মোট 2 লক্ষ চারাপোনা মজুতকরণ করা হয়। মৎস্য তত্ত্বাবধায়ক জানান, সমগ্র রাজ্য জুড়ে আগামী দিনে চারাপোনা মজুতকরণে আরও অধিক পরিমাণে চারাপোনা মজুতকরণের চিন্তাভাবনা নিচ্ছে রাজ্য মৎস্য দপ্তর। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
আজকে একটা মহৎ উদ্যোগ এবং আজকে জুড়ি নদীতে আমরা পানিসাগর মৎস্য বিভাগের উদ্যোগে প্রায় 2 লক্ষ পোনা ছাড়া হচ্ছে। এখনও চলছে কাজ, সকাল থেকে শুরু হয়েছে।
এবং এটার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের মৎস্য বিভাগের সুপারিনটেন্ডেন্ট মহোদয়কে এবং ওনার যে স্টাফ, সাকসেস হয়েছে আজকের প্রোগ্রামটা। মাছের পোনার সাইজটাও বেশ বড়, আগের চেয়ে অনেক বড় দেখা যাচ্ছে, ভ্যারাইটিস কালারও দেখা যাচ্ছে এবং খুব ভালো। আমার অনুরোধ থাকবে সবাইকে যে লোকাল যারা রয়েছেন, পাবলিক যারা রয়েছেন, এটা প্রিজার্ভ করার জন্য রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু ওনাদের। কেউ যাতে বিষ না ছাড়ে, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে জলটা থাকে, জলের যাতে কোনো পলিথিন ব্যাগ বা কিছু যাতে এই নদীতে ফেলা না হয়, এটা খেয়াল রাখা। এবং আপনারা জানেন, প্রায়ই দেখা যায় যে বিষ প্রয়োগ হয়েছে, বিষ প্রয়োগে অনেক মাছ আমাদের মারা যায়। মাছগুলোকে বড় হতে দিন, আপনারা এগুলি রক্ষণাবেক্ষণ করুন, বড় হলে অবশ্যই ধরবেন, আপনাদের জন্যই কিন্তু এগুলি ছাড়া হচ্ছে। শুধু মৎস্যজীবী যে তারা নয়, পাবলিকরাও এইগুলিতে উপকৃত হবেন। আমরা চাই মৎস্য মানে যারা জীবী রয়েছেন, তাদের যে উদ্যোগ, যারা মাছ চাষ করছেন, তাদের যে উদ্যোগ রয়েছে, আমাদের ফিশারি ডিপার্টমেন্টের যারা রয়েছেন পদাধিকারী, তারাও বদ্ধপরিকর। মাছে পানিসাগর স্বয়ংসম্পূর্ণ হওয়া চাই। অনেকটাই ডেভেলপ হয়ে গেছে, 50% আমরা এগিয়ে গেছি। আরও কিছুদিন ধৈর্য ধরতে হবে। সমস্ত ক্ষেত্রে পুকুরে, জলাশয়ে, নদীতে যখনই মাছ বেশি পরিমাণে আমরা প্রিজার্ভ করতে পারবো, রক্ষণাবেক্ষণ করতে পারবো, ততই আমাদের সাকসেস হবে। এবং আমি আশা রাখবো, যারা লোকাল পাবলিক যারা রয়েছে, নদীর আশেপাশে যাদের বাড়িঘর রয়েছে, তারা কিন্তু এগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবেন। এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।